أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। প্রশংসা আল্লাহ রাব্বুল আলমিনের, শান্তি বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমরা আলোচনা করব সূরা কাউসার। সূরা কাউসার এটি একটি মক্কি সূরা। এখানে সর্বমোট আয়াত সংখ্যা হচ্ছে 3, রুকু সংখ্যা 1। এবং পবিত্র কোরআনে সিরিয়ালের দিক থেকে এই সূরাটি হচ্ছে 108 নম্বর সূরা। পবিত্র কোরআনে সব থেকে ছোট সূরা হচ্ছে এটি, মনে থাকবে? পবিত্র কোরআনের সব থেকে ছোট সূরা সূরা কাউসার এবং সব থেকে বড় সূরা সূরা বাকারা। সব থেকে বড় সূরার নাম কি বললাম? সূরা বাকারা। ওখানে সর্বমোট আয়াত সংখ্যা হচ্ছে 286টি, আর এখানে সর্বমোট আয়াত সংখ্যা হচ্ছে মাত্র 3টি। এখানে এই সূরাটাতে এমন কিছু রয়েছে যেটাতে আমাদের পার্থিব জগৎ এবং আখেরাতি জগৎ দুটাই আমরা কল্যাণ হতে পারি যদি মেনে চলতে পারি। এবং এই সূরাটা বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল হয়েছিল। এই সূরাটার ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতি ফিল্ডে যখন কাজ করছিলেন, ইতিমধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো পুত্র সন্তান বেঁচে থাকতেন না। আল্লাহ রসুলের কোনো পুত্র সন্তান পৃথিবীতে বেঁচে ছিলেন না, যা ছিলেন সব কন্যা সন্তান ছিলেন। তো আল্লাহ রসুলের এরকম ধারাবাহিক যখন সন্তান মারা যায়, তো কাফেরেরা, তার মধ্যে Abu Lahab, Abu Jahl, Utba, Shaiba, এই সমস্ত মুশরিকেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলো যে তিনি হয়ে গেছেন আবতার। আবতার মানে হচ্ছে লেজ কাটা, আবতার মানে হচ্ছে নির্বংশ। আবতারের আরেকটা অর্থ করেছেন হাফিজ সালাহুদ্দিন ইউসুফ রাহিমাহুল্লাহ যে যেটাকে আমরা সাধারণ বাংলা ভাষায় বলি হিজড়া, যার সন্তান হবে না, যার থেকে সন্তান হওয়ার কোনো সম্ভাবনাও নেই। তো এরকম কথাবার্তা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা তানা দিতে লাগলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা তিরস্কার করছিল। তো এই মতো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের এই সূরাটি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন। কি? ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না নিশ্চয়, আ'তাইনা আমি আপনাকে প্রদান করেছি, কাউসার অনেক কল্যাণ। কাউসার মানে হচ্ছে, কাউসার শব্দটা কাসির শব্দ থেকে এসেছে, যার মানে হচ্ছে খায়রুন কাসির, অনেক কল্যাণ আপনাকে দান করেছি। হে নবী, পৃথিবীতে যদিও আপনার সন্তান বেঁচে নেই, তবে পৃথিবীতে আপনার নাম লেনেওয়ালা কম হবে না। এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেনেওয়ালা কম ছিল না, অনেক বেশি ছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটা ইব্রাহিম, একজন বেটার নাম হচ্ছে ইব্রাহিম, একজন নাম তাহির, আরেকজনের নাম হচ্ছে কাসিম। তিনজন বেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। তো ইব্রাহিম যখন মারা যায় তখন কাফেরেরা আল্লাহ রসুলকে অনেক অপমান, অনেক লাঞ্ছনা গঞ্চনা, অনেক দুঃখ কষ্ট দিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে পড়েছিলেন। এই মতো মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাজিল করলেন যে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে টেনশনের কোনো দরকার নেই। ইন্না আ'তাইনাকাল কাউসার, আপনাকে আমি কাউসার দান করেছি, অনেক কল্যাণ দান করেছি, পৃথিবীতে আপনার জন্য এমন এমন লোককে তৈরি করেছি যারা আপনার জন্য নিজের জান কুরবান করে দিবে। আর আমরা দেখেছি ইতিহাসে যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে বাঁচানোর জন্য 80টা তীরের আঘাত খেয়েছিলেন। আপনার সন্তান যদিও না থাকে, এরপরও আপনাকে বাঁচানোর জন্য সাহাবায়ে কেরামরা জান দিয়ে দিবেন। আর আমরা বাস্তব জীবনে দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় হযরত আবু বকর মতো লোক আল্লাহ রসুলকে দেওয়া হয়েছিল, হযরত উমারের মতো লোক আল্লাহ রসুলকে দেওয়া হলো, হযরত উসমানের মতো লোক আল্লাহ রসুলকে দেওয়া হলো। আপনার টাকা পয়সা নেই তো কি হলো, আপনাকে উসমান দান করলাম। আপনার শক্তি নাই তো কি হলো, আপনাকে উমার দান করলাম। আপনার শক্তি বাহুতে যদি বল না থাকে, আপনাকে আলী দান করলাম। এই বিরাট জিনিস আপনাকে দান করলাম, খাইর কাসির দান করলাম। ইন্না আতাইনাকাল কাউসার।
ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন যে কাউসার একটি নদীর নাম, যেটি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিনে কাউসার দান করা হবে। কাউসারটা কি? কাউসার হচ্ছে একটা নদী, একটা ঝর্ণা, একটা আবহমান বা একটা চলমান একটা নদী। এই নদীর ব্যাপারে, এই কাউসারের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা আমাকে দান করা হবে, যার পানি হবে দুধের চাইতো সাদা, যার স্বাদ হবে মিষ্টির চাইতো, মধুর চাইতো বেশি মিষ্টি। সেখানে পিয়ালা থাকবে, যে পিয়ালাগুলো হবে নক্ষত্রের মতো, নক্ষত্র থেকে তারা থেকেও উজ্জ্বল এবং সুন্দর। সেই পিয়ালা থেকে আমি আমার উম্মতকে পানি পান করাবো এবং সেই সমস্ত উম্মতকে যারা পৃথিবীতে আমার কথা অনুযায়ী চলতো, এই সমস্ত উম্মতকে আমি কাল কিয়ামতের দিনে কঠিন মুহূর্তে জান্নাতে যাওয়ার আগে এই পিয়ালা থেকে তারা পানি পান করবে। ঠিক এই মতো মুহূর্তে একটা ঘটনা ঘটে যাবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঝর্ণা দিয়ে, এই নদী থেকে যখন তার উম্মতকে পানি পান করাতে থাকবেন, ঠিক এই মুহূর্তে অনেকগুলো মানুষ চলে আসবে সেখানে, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সবাইকে তিনি পানি পান করাচ্ছেন, করাচ্ছেন, করাচ্ছেন। এইরকম মুহূর্তে ফারিস্তারা কিছু উম্মতকে কি করবেন, সেখান থেকে বিতাড়িত করে বলবেন, সোহকান সোহকান, দূর হয়ে যাও এখান থেকে, চলে যাও, ভেগে যাও এখান থেকে তোমরা আমার কাছ, আল্লাহ রসুলের কাছ থেকে। সাহাবাই কেরামরা, ফারিস্তারা তাদেরকে যখন বিতাড়িত করবে, এই মতো মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, কি কারণ কি? এরা তো আমার উম্মত, এরা তো পৃথিবীতে আমার উম্মত ছিল, কিসের জন্য এদেরকে এরকম বিতাড়িত করা হচ্ছে, কারণটা কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে যে আপনি জানেন না, এরা আপনি মারা যাওয়ার পরে অনেক রকম বিদআত করেছিল, অনেক নতুন নতুন কাজকর্ম উৎপাদন করেছিল, আবিষ্কার করেছিল, যেটা আপনি করেননি, এবং এই কাজগুলোকে তারা শরীয়ত মনে করে করত। এই কাজগুলোকে তারা শরীয়ত মনে করে করত যে এটাই ধর্ম, আর এটাকেই তারা কি করত, বিশ্বাস করত। এখন হয় না ঈদে মিলাদুন্নবী আল্লাহর রসুল নিজের জীবন দশাই করলেন না, সাহাবারা করলেন না, তাবেইনরা করলেন না, ইমামরা করলেন না, এখন এসে এটা শরীয়ত হয়ে গেল।
পীর পূজা আল্লাহ রসুল নিজের সাহাবাদেরকে বললেন না, সাহাবায়ে কেরামরা যারা ফলোয়ার্স ছিল তাদেরকে বললেন না। এখন আপনি পীর যদি না ধরেন তাহলে জান্নাতে যেতে পারবেন না। তো এই যে নতুন নতুন বিদআত আবিষ্কার করা, এই সমস্ত জিনিসগুলো আল্লাহর রসুলের মৃত্যুর প্রায় 400 বছর পরে এগুলো উৎপাদন হয়েছে, তার আগে পর্যন্ত কোনো ছিল না। অনেকে আবার বলে দিব্যি করে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি এখন থেকে নিয়ে 200 বছর আগেকার কোনো আহলে হাদিস মসজিদ দেখান তো দেখি গোটা পৃথিবীতে। তো তাদেরকে বলতে চাই যে 200 বছর কেন, আল্লাহর রসুল মারা যাওয়ার পরে 80 হিজরিতে ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ পৃথিবীতে আসেন। 80 হিজরিতে ইমাম আবু হানিফার জন্ম হয়, মৃত্যুবরণ করেন 150 হিজরিতে, 150 হিজরিতে। এই 150 হিজরির আগে পর্যন্ত, অর্থাৎ 80 হিজরির আগে পর্যন্ত যে সমস্ত মসজিদগুলো ছিল এগুলোই ছিল আহলে হাদিসের মসজিদ। বুঝতে পারলেন না? তো খায়রে কাসির ইন্না আতাইনা কাল কাউসার, হে নবী আপনাকে কাউসার দান করেছে। আর কাউসারের কয়েকটা মানে হলো যে কাউসার মানে হচ্ছে খায়রে কাসির, অনেকগুলো কল্যাণ। কাউসার মানে হচ্ছে কাল কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে একটা নদী দান করা হবে যেখান থেকে তিনি তার উম্মতদেরকে পানি পান করাবেন। কাউসারের কাছে কিছু লোক যাবে, তাদেরকে বিতাড়িত করা হবে, কারণ তারা বিদাআতি, এই জন্য। তো এই হচ্ছে কাউসার, যেটা আপনাকে দান করেছি এবং পৃথিবীর মধ্যে অনেক সম্মান আপনাকে দিয়েছি। খায়রে কাসির বলতে অনেক সম্মান, অনেক মর্যাদা আপনাকে দান করেছি। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব হে নবী আপনি কি করুন, আল্লাহর জন্যই, তোমার প্রতিপালকের জন্যই নামাজ আদায় করো। ওয়ানহার, এবং তোমার প্রতিপালকের কাছেই তার নামেই তুমি কুরবানি করো, অন্য কারো নামে তুমি নামাজও পড়তে পারবে না, কুরবানিও দিতে পারবে না। নামাজ কার জন্য হবে? উত্তর দেন। নামাজ হবে কেবলমাত্র আল্লাহর জন্য। এই মাথাটা নত হবে শুধুমাত্র আল্লাহর জন্য, এবং কুরবানি রক্তপাত করা হবে শুধুমাত্র আল্লাহর জন্য, পৃথিবীর অন্য কারো জন্য এই কাজ করা যাবে না। মাথা নত হবে কার কাছে? আল্লাহর কাছে। এবার যদি এই মাথাটা কোনো মানুষ কোনো দরগার সামনে, কোনো পীরের সামনে, কোনো গাছের সামনে নত করে, তাহলে আল্লাহকে সে কি করেছে? অপমান করেছে। আল্লাহ বাদ দিয়ে যদি কোনো ব্যক্তি মাজারের কাছে গিয়ে খাসি জবাই করে, কিসের জন্য? অনেক দিন থেকে ভেবেছিলাম একটা ছেলে হবে, হয় না হয় না, আগে বছর গিয়েছিলাম মাজারে, এবছর বাচ্চা হচ্ছে, অতএব আমি কি করলাম, এই খাসিটা বাবার নামে উৎসর্গ করলাম, সেখানে গিয়ে আপনি জবাই করলেন, আল্লাহকে অপমান করছেন।
আল্লাহ বলছেন ফসল্লিল রব্বিকা ওয়ানহার, আপনার প্রভুর জন্য আপনি নামাজ পড়েন, নামাজ শুধু হবে আল্লাহর জন্য, মাথা নত হবে আল্লাহর জন্য। এই মাথাটা পৃথিবীর কারো সামনে নত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেয়নি। অথচ কদমবুসি নামে কি করা হচ্ছে? মানুষের সামনে সিজদা করা হচ্ছে, পীরের সামনে পীরকে সালাম করা, কদমবুসি করা, সিজদা করছে কি? আমি নিজে দেখে এসেছি কবরের সামনে মানুষ সিজদা করছে, দোয়া করছে, বিন্দাস, কোনো ব্যাপার নয়। আল্লাহকে অপমান করা হচ্ছে। ওয়ানহার, এবং রক্ত প্রবাহিত করতে হবে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই, অন্য কারো জন্য আপনি রক্ত প্রবাহিত করতে পারেন না। একটা মুরগিও যদি আপনি আল্লাহ নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাহ করেন তাহলে সেটাও খাওয়া ইসলামের জন্য, ইসলামে হারাম। একটা মুসলমানের জন্য সেটাও খাওয়া জায়েজ নয়। ফসল্লিল রব্বিকা ওয়ানহার, নামাজ হবে আল্লাহর জন্য, কুরবানিও হবে আল্লাহর জন্য। আপনি কোনো পীরের সামনে, কোনো মাজারে গিয়ে একটা মাছি পর্যন্ত মেরে দিতে পারেন না। মুরগি, হাঁস, ছাগল, বকরি, গরু এগুলো তো অনেক দূরের কথা, একটা মাছিও আপনি মাজারে গিয়ে দিতে পারেন না। অনেকেই আছে এখানে, এখানে না থাকলেও আমাদের মুসলমানদের মধ্যে অনেকে এমন আছে যে যারা এখনও, আপনি অন্তত মালদার একটা জায়গা আছে সদলাপুর নামে, রবিবারের দিন চলে যাবেন, দেখতে পাবেন যে কারা মুসলমান কারা মুসলমান নয়। বিশেষ করে রবিবারের দিন বেশি হয়। হাজার হাজার গরু গিয়ে সেখানে জবাই করে, হাজার হাজার খাসি নিয়ে গিয়ে সেখানে জবাই করে। কিসের জন্য? বাবা শুয়ে আছে এখানে, আমি যা পেয়েছি এটা বাবার অবদান। আল্লাহ বলছেন যে ফসল্লিল রব্বিকা ওয়ানহার, কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই তোমার মাথা নত হবে এবং কুরবানি হবে, রক্ত প্রবাহিত হবে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই, অন্য কারো নাম নিয়ে তুমি কুরবানিও করতে পারো না। মুশরিকিনে মক্কা, মক্কার কাফেরেরা কি করত? জবাহ করার পরে, বিশেষ করে কুরবানি জবাহ করার পরে তারা রক্তটাকে নিয়ে গিয়ে আর কাবা শরীফের দেওয়ালে সেই রক্তটাকে ছিটিয়ে দিত এবং তারা মনে করত যে এই যে ছিটিয়ে দিলাম এটা আল্লাহ কবুল করে নেবে। তারা নিজের বুতের নামে, উতবার নামে, তারপরে বড় বড় বুত ছিল তাদের, উজ্জা একটা বুতের নাম, মানাত একটা বুতের নাম, লাত একটা বুতের নাম, এই সমস্ত বুতের নামে তারা কি করত? জবাহ করত এবং কাবা শরীফে সেই রক্তটাকে নিয়ে গিয়ে ছিটিয়ে দিত এবং মনে করত যে এটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্য নিষেধ করলেন যেন এগুলো করার দরকার নেই। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের তোমাদের কোনো রক্তের দরকার নেই, হাড্ডির দরকার নেই, মাংসর দরকার নেই, যেটা আল্লাহ দেখেন সেটা তো তাকওয়া। তুমি কাকে রাজি করার জন্য করছো, পীর সাহেবকে নাকি আল্লাহকে?
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তোমাদের কুরবানি করতে বলেছেন। এখানে পয়েন্ট যেটা প্রথমে, যে ফাসাল লিলি রাব্বিকা ওয়ানহার, আল্লাহ এখানে দুটা আদেশ দিয়েছেন। এক, নামাজ পড়া, দুই, কুরবানি করা। যে হে নবী, আপনাকে যখন অনেক কল্যাণ দান করেছি, তাহলে আপনি দুটা কাজ করুন। এক, আল্লাহর নামে কি করুন? নামাজ পড়ুন। দুই, আল্লাহর নামেই কুরবানি করুন। আচ্ছা, এখন আগে আমাদের সমাজে কোনটা আগে হয়? নামাজ আগে হয় না কুরবানি করা আগে হয়? কিছু করুক আর না করুক, কুরবানিটা করতে হবে, ধার করে হলেও করতে হবে, ঠিক কিনা? নামাজ নাই পড়ি, কিন্তু কুরবানির জন্তুটা ভালো হতে হবে। কুরবানির ব্যাপারে মশলা পুষতে আসবে, মৌলভী সাহেব দেখেন তো এটা কুরবানি চলবে, ওই বেটা ফের জিন্দগিতে মসজিদে আসে না, হয় কি না? সমাজে অনেক আছে, নামাজ পড়তে না আসুক, কুরবানির জন্তু দেখাবে, দেখেন তো মৌলভী সাহেব একটা কান এখান থেকে কাটা আছে, একটা নিয়ে এসেছে কিছুদিন আগে আমার কাছে, যে এটা দেখেন তো যে কুরবানি চলবে কিনা। বলছি চলবে আপনার জন্য। বলছে উমুক মৌলভী সাহেব যে বললো যে চলবে না, তা আপনি বলছেন চলবে, মানে আপনার জন্য চলবে, আপনি তো মসজিদে আসেন না, তো আপনার জন্য সবই চলবে, একটা পা না থাকলেও আপনার জন্য চলবে। বুঝতে পেরেছেন কথা? ওইটা হুকুম হতো তার জন্য, মাথা কান কাটা, ন্যাংড়া, তারপরে রোগা, এই সমস্ত জন্তু কুরবানি দেওয়া যাবে না ওদের জন্য যারা নামাজ পড়ে, ওদের জন্য হবে না। আর যারা নামাজ পড়ে না ওদের জন্য সব চলবে, পিঠ ফাটা থাকুক সমস্যা নেই, ন্যাংড়া হলেও সমস্যা নেই, কান কাটা হলেও সমস্যা নেই, একটা চোখ বেরিয়ে থাকলেও সমস্যা নাই, ওর জন্য ওইটা যায়। তো ফাসাল লিলে রব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়তে হবে, তারপরে কুরবানি করতে হবে। নামাজ আগে, তারপরে কুরবানি। প্রথমটা যদি না থাকে দ্বিতীয়টা করার দরকার নেই। নামাজ যদি না থাকে কুরবানি করার কোনো অর্থ থাকে না। এখানে ইবনে কাসির রহমাহুল্লাহ আরেকটা অর্থ নিয়েছেন যে ফাসাল্লিল রাব্বিকা ওয়ানহার, এটা থেকে একটা অর্থ এটাও হচ্ছে যে আগে ঈদের নামাজ পড়তে হবে, তারপরে কুরবানি করতে হবে। যেমন বকরা ঈদ, যেটা আমাদের ঈদুল আজহা, এই ঈদুল আজহা আগে নামাজ পড়তে হবে, তারপরে কুরবানি করতে হবে। এমন নয় যে আমরা নামাজ পড়তে গিয়েছি, কসাইকে ভিড়িয়ে দিয়েছি যে আপনি করেন, নামাজ পড়তে আস্তে আস্তে যেন আমাদের মাংস রেডি হয়ে যায়, চলবে না। আগে নামাজ, তারপরে কুরবানি। বুঝে উঠেছে? তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যে নিশ্চয়ই আপনার দুশ্মনরাই হচ্ছে লেজ কাটা নির্বংশ, তাদের নাম লেনেওয়ালা পৃথিবীতে কেউ থাকবে না। আজকে সারা পৃথিবীর মধ্যে আবু জেহেলের নাম লেনেওয়ালা বেশি আছে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেনেওয়ালা বেশি আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেলের উতবা, সাইবা, আবু লাহাব এদের নাম নিলেও আমরা এদের কি করি? বদদোয়া দিই যে আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও, এদেরকে জাহান্নামী বাসিন্দা করে দাও। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, বদদোয়া করছে আবু লাহাবের জন্য, আল্লাহ তাকে ধ্বংস করে দাও, তার সব কিছু ধ্বংস করে দাও, উড়িয়ে দাও।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখনই আমরা মুহাম্মদ এর নামটা নিচ্ছি তখনই আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য জায়গাতে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনাকে আপনার নামটা আমি উচ্চ করেছি, মহান করেছি। সারা পৃথিবীতে এমন কোনো মুহূর্ত নেই যেই মুহূর্তে আপনার নাম লেনেওয়ালা, আপনার নামটা জিক্র হয় না। সারা বিশ্বে যদি এখন আপনি দেখেন তাহলে দেখতে পাবেন এই যে আজান হচ্ছে, এই আজানটা গোটা বিশ্বের মধ্যে এমন কোনো সেকেন্ড বাকি থাকে না যে সময় আজান হয় না। 24 ঘন্টাতে এক সেকেন্ডও বাকি থাকে না যে আজান হয় না, কোনো না কোনো জায়গাতে আজান হচ্ছেই। ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার নামটাকে আমি উপর করেছি, আপনার জিক্রেকে আমি পৃথিবীর মধ্যে সব থেকে উঁচু রেখেছি। আপনার নাম লেনাওয়ালা পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে। আর যে সমস্ত লোকগুলো আপনার দুশ্মনী করছিল, আপনাকে লেজকাটা বলছিল, আপনাকে নির্বংশ বলছিল, আপনাকে হিজড়া বলছিল, এই সমস্ত লোকগুলোই আসলে এরাই নির্বংশ, এদের নাম লেনেওয়ালা পৃথিবীতে কেউ নেই। এরাই হচ্ছে মূলত আবতার, এরাই হচ্ছে লেজকাটা। এখনও আমরা যদি আবু জেহেলের নাম নিই তাহলে মনে মনে একটা ঘৃণা জন্মে যায়, জন্মে যায় না? আবু লাহাবের নাম নিলেই মনে মনে একটা ঘৃণা জন্মে যায়। কিন্তু মুহাম্মদ নামটা যখনই নিই, কলিজার মধ্যে একটা শান্তি, একটা মায়া, একটা দরদ, একটা ভালোবাসা, একটা সহানুভূতি জন্মে যায়। তখনই আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তুমি তার প্রতি রহম করুণা, এই সমস্ত জিনিসগুলো তুমি বর্ষণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শোনার চাইতে অধিক পরিমাণে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।